সম্মানিত বিনিয়োগকারী, আপনারা এখানে AFX YouTube চ্যানেলের পেজটি দেখতে পাচ্ছেন। যারা AFX YouTube চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি অথবা আপনি নতুন এই চ্যানেলটিতে প্রথমবার ভিজিট করতেছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমাদের নতুন যে ভিডিওগুলো আছে সেটার নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এবং আমার এই ইউটিউব পেজে যে সমস্ত আমি ভিডিওগুলো আলোচনা করি সেটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলোতে একটি লাইক করে দিবেন। আর অনুরোধ থাকবে ভিডিওগুলো আপনার পরিচিত অন্যান্য যে বিনিয়োগকারী আছে তাদের সাথে শেয়ার করবেন।
বিনিয়োগকারী, আমার প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, আমি নোমান, AFX ইউটিউব চ্যানেলের আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগতম। গত এক সপ্তাহ পরে আবার আজকে আপনাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ পেয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আমার ব্যক্তিগত কিছু সীমাবদ্ধতার কারণে আপনাদের সাথে অতীতের মতো বর্তমানে প্রতিদিন ধারাবাহিকভাবে সংযুক্ত হতে পারছি না, সেই জন্য আমি আবার দুঃখ প্রকাশ করছি। আমি আমার গত সপ্তাহের আলোচনার শুরুতে আপনাদেরকে বলেছিলাম আমি আরও কিছুদিন হয়তো আপনাদের সাথে সংযুক্ত হতে পারবো না ধারাবাহিকভাবে, তবে মাঝে মাঝে চেষ্টা করব আপনাদের সাথে সংযুক্ত হওয়ার। আমার সেই পূর্বের কমিটমেন্ট অনুযায়ী আমি আবার আপনাদের সাথে আজকে চেষ্টা করছি আবার সংযুক্ত হওয়ার জন্য। DSEX index আপনারা যারা ট্রেড করতেছেন, আমি আপনাদেরকে গত সপ্তাহে আপনাদেরকে আমি বলেছিলাম যে DSEX index আপ ডাউন করে করে মার্কেট দীর্ঘমেয়াদে নিচের দিকে ডাউন হবে। আমরা তারই ধারাবাহিকতায় গত সপ্তাহের শেষ দিনগুলোতে DSEX ইন্ডেক্সের মুভকে নেগেটিভ দেখতে পাই। তো আমি গত সপ্তাহের আলোচনায় বলেছিলাম DSEX index তার পরবর্তী ডাউন মুভ হওয়ার আগে হয়তো আরও কিছুটা উপরে উঠবে, সেটা পাঁচ হাজার দুইশো আশি বা এই লেভেলের। তো আমরা দেখতে পাই DSEX index সেখানে পৌঁছানোর পূর্বেই আবার নিচের দিকে তার ডাউন মুভটা শুরু করে দেয় এবং সেটা ধারাবাহিকভাবে অব্যাহত থাকে। তো DSEX ইন্ডেক্সের এই যে মুভটা করে না গিয়ে আবার নিচের দিকে ডাউন হয়, কেন হয় সেটা আমি আমার ভিডিওর যে দ্বিতীয় পর্ব আছে সেখানে আপনাদেরকে ব্যাখ্যা করার চেষ্টা করব। আশা করি আপনারা তখন বুঝতে পারবেন। এখন আমি আপনাদের সাথে যে ভিডিও প্রথম ভাগে যে আলোচনাটা করতেছি সেটা হচ্ছে DSEX index বর্তমানে যে মুভটা চলতেছে এই মুভটা দীর্ঘমেয়াদে বা এক মাসের যে চার্ট সেখানে DSEX index down ট্রেন্ডে আছে এবং সেটা ওয়েব সি। আমি আপনাদেরকে বলেছিলাম যে ওয়েব টু, সেটা আমি ইতিপূর্বে আমার আলোচনায় আমি চার্টে আপনাদেরকে দেখিয়েছিলাম, যখন একটা ওয়েব ওয়ান কমপ্লিট হয় তার এগেনস্টে ওয়েব টুতে মার্কেট ডাউন হয়। এখানে যে ওয়েব টু, সেই ওয়েব টুটা বা কারেকশনটা অনেক সময় নেয়, মানে ওয়েব ওয়ান যে মুভ দেয় সেই মুভের অন্তত কমপক্ষে ওয়েব ওয়ানের সমান সময় নিবে অথবা তার পাঁচ গুণ নিবে সর্বোচ্চ। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি DSEX index দুই হাজার তিন থেকে দুই হাজার দশে যে মুভ নেয় সাত বছরে, তো DSEX ইন্ডেক্সের ওয়েব টু এখন আমরা যদি সাতের সমান করি তাহলে দুই হাজার দশ থেকে সাত বছর সতেরো, এটাকে যদি আমরা ডাবল করি তাহলে সতেরোর সাথে যদি আরো চার যোগ করি দুই হাজার চব্বিশ। তো DSEX index ইতিমধ্যে যে ডাবল পিরিয়ডের বেশি সময় নিচ্ছে ওয়েব টু কমপ্লিট হতে, এটা হয়তো আরো কিছুদিন সময় নিবে, মানে আরো কয়েক মাস ওয়েব টুর যে ওয়েব সিটা এটা কমপ্লিট হওয়ার জন্য। তো DSEX index ওয়েব সিতে এখন মুভ করতেছে। এই ওয়েব সিটা আবার তিনভাবে হয়, সেটা কখনো ফেলিউর হয়, কখনো ওয়েব এর একই রকম হয়, ওয়েব এর সমান হয়, অথবা ওয়েব এর one point six one point eight percent Fibonacci level সে পর্যন্ত মুভ করতে পারে। তো এখন বর্তমানে ওয়েব সিটা ওয়েব এর sixty one point eight percent পর্যন্ত যতক্ষণ আছে ততক্ষণ এটাকে আমরা ধরে নিব যে এখনো কারেকশনটা শেষ হয়নি। ওয়েব সিতে যদি ফেলিউর হয় তাহলে সেটা অনেক ভালো একটা সিগন্যাল, তার পরবর্তী যে ওয়েব থ্রির মুভটা সেটা অনেক স্ট্রং মুভ হবে। তো আমরা এখন DSEX index ওয়েব সিতে চলাচল করতেছি এবং এই ওয়েব সির চলাচলটা এখন একটা ওয়েব সি, আবার আপনি আপনাদেরকে পূর্বে অনেকবার বলেছি সেটা A B C D E এভাবে একটা এন্ডিং ডায়াগোনাল হতে পারে অথবা এক দুই তিন চার পাঁচ করে এটা একটা ইম্পালস মুভের মাধ্যমে হতে পারে। তো আমরা বর্তমানে ইম্পালস হিসেবেই ওয়েব সিটাকে কাউন্ট করতেছি। ইম্পালস মুভে আমরা এখন ওয়েব সিতে অবস্থান করার কারণে DSEX ইন্ডেক্সের বর্তমানে যে ডাউন ট্রেন্ড আছে এটা কন্টিনিউ আছে। এর সাথে যদি আমরা ফান্ডামেন্টাল দেখি সেক্ষেত্রে আমাদের দেশের যে সার্বিক অর্থনীতি এবং সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে আমাদের দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেটা একেবারেই অস্থিতিশীল এবং এটার যে রাজনৈতিক পরিস্থিতি আগামী দিনে কী হবে এটা কেউ বুঝতে পারছে না। অনিশ্চয়তার ভিতরে আছি আমরা আমাদের দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে। তার প্রভাবটা আমরা মার্কেটের ভিতরে দেখতে পাচ্ছি। মার্কেটে এখন আস্থার অভাব আছে, বিনিয়োগকারীরা বুঝতে পারছে না মার্কেট কোন দিকে যাবে, সেই জন্য সবাই এখানে অ্যাক্টিভ হচ্ছে না। যতক্ষণ মার্কেটে বড় বড় প্রতিষ্ঠানগুলো অ্যাক্টিভ না হবে ততদিন মার্কেটে যে একটা স্থায়িত্ব বলে যে মার্কেটের যে একটা কনফিডেন্স লেভেলটা বাড়লে যে মার্কেট আবার একটা মুভ দেওয়ার সম্ভাবনা আছে, সেটা এখন অভাব আছে। তো আমি আমার প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে বলেছি এখন মার্কেট বাই করার সময় না, বর্তমানে মার্কেট যদি সুযোগ থাকে হাতে থাকা শেয়ারগুলো প্রফিটে বা কিনে কেনা থাকে তাহলে সেল করার সময়। তো আমি আশা করি আমার পরামর্শ অনুযায়ী আপনারা যারা AFX এই ইউটিউব চ্যানেলের ফলোয়ার্স এবং ভিউয়ার্স আছেন, বিনিয়োগকারী, তারা অবশ্যই আমার পরামর্শ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেড সেটআপগুলো করছেন এবং যতক্ষণ আমি আপনাদেরকে কোনো পজিটিভ সিগন্যাল আমরা DSEX ইন্ডেক্সের যে চার্ট আছে টেকনিক্যাল সেখানে না দেখছি ততক্ষণ আমরা কেউ বাইতে যাব না। এটা হচ্ছে আগামী দিনের জন্য আপনাদের জন্য আমার পক্ষ থেকে দিক। আশা করি আপনারা আপনাদের যে কষ্টার্জিত টাকা এখানে ইনভেস্ট করেছেন আশা করি সেটাকে আপনারা সুরক্ষিত রাখবেন এবং খুব ধৈর্যের সাথে আপনারা আপনাদের ট্রেডগুলো করবেন। চলুন আমরা আমাদের ভিডিওর যে দ্বিতীয় পার্ট আছে এখন সেখানে চলে যাই। বিনিয়োগকারী, আমি আমার ভিডিওর প্রথম পর্বে আপনাদেরকে বলেছিলাম DSEX index বর্তমানে ওয়েব সিতে মুভ করতেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যদি এখান থেকে মুভটাকে দেখি, এই যে টোটাল মুভ, এটা একটা পার্ট। এই মুভটাকে আমরা এখন আপাতত কাউন্ট করি, তাহলে আপনার এখানে আমি রেড বক্সে আমি দেখালাম আপনাদেরকে, তো এটা আপনারা চার্টে মিলিয়ে নেবেন। সেটা হচ্ছে এখানে আপনার গত আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে এখানে যে আমরা মুভটা দেখতে পাচ্ছি, আমও আমার এখানে যে আপনারা চার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক ঘন্টার চার্ট। আমি সাধারণত আপনাদের সাথে পনেরো মিনিটের চার্ট নিয়ে আলোচনা করি, যেহেতু আমি এখন আপনাদেরকে দীর্ঘমেয়াদে আগামী এক সপ্তাহের জন্য একটা DSEX মুভ মুভ কেমন হতে পারে তার একটা চিত্র উপস্থাপন করার চেষ্টা করব, সেই জন্য আমি এখন এক ঘন্টার চার্টে চলে আসলাম। এক ঘন্টার চার্টে আপনারা দেখতে পাচ্ছেন গত সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে আট তারিখ থেকে এখানে যে মুভটা হয় পাঁচ হাজার ছয়শো চুয়াত্তর, এখানে আমরা একটা আপ মুভ দেখি। এরপরে এখান থেকে যে ডাউন মুভটা শুরু হয়, এই ডাউন মুভটাকে আমি এইভাবে কাউন্ট করতে আপনারা দেখেন এখান থেকে যে ডাউন হয় এটাকে ওয়েভ ওয়ান, এরপরে এখানে ওয়েভ টু, এরপরে এখানে ওয়েভ থ্রি, আবার এক দুই তিন চার পাঁচ, এইভাবে পাঁচটা সাব ওয়েভের মাধ্যমে ওয়েভ থ্রিটা কমপ্লিট করবে। তারপর ওয়েভ ফোরে আবার উপরে উঠবে, এরপরে ওয়েভ ফাইভে আবার ডাউন হবে। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা এটা এক দুই তিন চার পাঁচ, এটা ওয়েভ থ্রির একটা পার্ট। এখন ওয়েভ থ্রি যে সাব ওয়েভ ফাইভ সেটা এখন কমপ্লিট হওয়ার পথে। এক্ষেত্রে আপনারা এখানে যে ডাউন একটা সাপোর্ট লেভেল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার হাজার আটশো ষাট। তো DSEX index আমরা এখানে হয়তো আগামী সপ্তাহের মানে যে বর্তমান যে সপ্তাহটা চলাচল করতেছে, আজকে রবিবারে মার্কেট ক্লোজ হওয়ার পরে আগামীকালকে সোমবার, তো আমরা হয়তো আগামীকালকে এখানে সোমবারে ডিএক্সএস ইন্ডেক্স এখানে আরো কিছুটা মুভ হয়, এখানে ওয়েব থ্রিটা কমপ্লিট হতে দেখবো চার হাজার আটশো ষাট, এই যে সাপোর্ট লেভেল আছে এর আশেপাশে। যদি এখান থেকে মার্কেট ডাউন হওয়ার পরে সোমবারে এখানে একটা আপ মুভ দিতে পারে, তখন এটা ওয়েব টু, এখানে যে ওয়েব টু দেখতেছেন প্রায় এর সমান এখানে ওয়েব ফোর একটা মুভ দিবে। এখানে ওয়েব ফোর মুভটা শার্প হতে পারে অথবা এটা একটু সময় নিতে পারে। এখানে উভয় ক্ষেত্রে যদি ওয়েব থ্রি থেকে এখানে আমরা আগামীকালকে এক ঘন্টার চার্টে যদি এখানে কোনো রিভার্সাল সিগন্যাল দেখতে পাই ক্যান্ডেলস্টিকের, তাহলে বুঝে নেবে এখানে ওয়েব থ্রিটা কমপ্লিট হওয়ার পরে এখানে ওয়েব ফোরে আবার একটা ছোট মুভ দিবে, খুব বেশি না, এটা হয়তো একশো একশো পয়েন্ট বা একশো বিশ পয়েন্ট এই ধরনের, আশি থেকে একশো বিশ পয়েন্ট এই ধরনের একটা মুভ হওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে যদি এখানে ওয়েব থ্রি থেকে সাপোর্ট থেকে যদি একটা রিভার্সাল করে। আর যদি এখানে ওয়েব থ্রিটা, এখানে যে আমি লেভেলটা দেখালাম চার হাজার আটশো ষাট, এটা যদি ব্রেক করে তাহলে এই থ্রিটা হয়তো আরও ডাউন হবে। তো আমি আপাতত অগ্রিম এখানে এই ওয়েব থ্রিটা এখান থেকে কাউন্ট করতেছি এই লেভেল পর্যন্ত, এখান থেকে একটা ওয়েব ফোর হবে, তারপরে আবার ওয়েব ফাইভের নিচের দিকে ডাউন হওয়ার সম্ভাবনা আছে। তো এক্ষেত্রে বর্তমান যে সপ্তাহ চলতেছে এই সপ্তাহের শেষের দিকে হয়তো আমরা ডিএসইএক্স ইন্ডেক্সকে আবার নিচের দিকে একটা ডাউন দেখতে পাবো। যদি এখানে ওয়েব থ্রি কমপ্লিট হবে হওয়ার পরে এখানে ওয়েব ফোরে আবার উপরে উঠে, সেক্ষেত্রে সোমবার, মঙ্গলবার, বুধবার এই সময়গুলোতে হয়তো এখানে আমরা আশি থেকে একশো পিপসের বা একশো বিশ আশি থেকে একশো বিশ পয়েন্টের এখানে একটা আপ মুভ দেখবো, তারপর আবার ওই ফাইভের উদ্দেশ্যে ডাউন হবে। আর যদি ওয়েব থ্রিটা এখানে ব্রেক করে তাহলে এটা আরো কিছুটা নিচে নেমে যাবে, তারপরে আবার এখানে একটা মুভ দিবে। টোটাল কথা হচ্ছে এখানে wave one two three four five, এখানে ফোর ফাইভ থ্রির কিছুটা অংশ এবং ফোর এবং ফাইভ সম্পূর্ণ এই দুইটা লেগ এখনো পেন্ডিং আছে। তো এক্ষেত্রে আপনারা বুঝতে পারতেছেন এখানে আরো হয়তো কিছুটা ডাউন হবে, অথবা এখান থেকে একটা রিভার্সাল নিয়ে ওই ফোরে আবার এখানে উপরে উঠবে, এরপরে আবার ওই ফাইভে ডাউন হবে। তো এখানে যখন ওই ফাইভটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ আপনারা কেউ এখানে বাইতে যাবেন না। যখন ওই ফাইভটা এখানে কমপ্লিট হবে তারপরে আপনারা বাইতে যেতে পারেন। তো ওই ফাইভটা যখন কমপ্লিট হবে আমি চেষ্টা করব যদি এই সপ্তাহের ভিতরে ওই ফাইভ ডাউন হয় এবং কমপ্লিট হয় তাহলে আমি আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে, ইউটিউব আমার চ্যানেলে শর্ট ভিডিওর মাধ্যমে আপনি আপনাদেরকে নোটিশ করার চেষ্টা করব। তবে খুব বেশি সম্ভাবনা ওই ফাইভটা কমপ্লিট হতে আগামী সপ্তাহ পর্যন্ত সময় নিতে পারে DSEX index. তো এটা ছিল সার্বিকভাবে বর্তমান যে সপ্তাহ চলতেছে আগামী সোমবার থেকে বৃহস্পতিবার এবং পরের সপ্তাহের প্রথম দু একটি কার্য দিবস পর্যন্ত সম্ভাব্য আপনাদের ডিএসইএক্স ইন্ডেক্সের মুভমেন্টটা কেমন হবে তার একটা ধারণা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করলাম। আশা করি আমার এই টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস আগামী এই সপ্তাহে এবং আগামী সপ্তাহের প্রথম দিক পর্যন্ত এই সময়টা আপনাদের ট্রেড করার ক্ষেত্রে উপকারে আসবে। আবার আপনাদের সাথে কথা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।